আজকের গল্প চৌধুরী বাড়ির গুপ্তধন।
ঝাড়গ্রামের এক পুরনো পরিত্যক্ত বাড়ি, চৌধুরী বাড়ি। লোকমুখে শোনা যায়, রাতে ওখানে নাকি আলো জ্বলে, জানালা খুলে কেউ তাকায়, আর শোনা যায় কান্নার শব্দ, উ বাতাসের শো শো শব্দ, দরজা কর কর। রাজেন্দ্রনাথ চৌধুরী নামে এক জমিদার এই বাড়িতে থাকতেন। শোনা যায় তিনি এক মুঘল গুপ্তধন খুঁজে পেয়েছিলেন, কিন্তু মৃত্যুর আগে কোথায় সেই ধন লুকিয়েছিলেন কেউ জানে না। অদ্ভুতভাবে একদিন তিনি মারা যান। বহু বছর পর তিনজন তরুণ, অরিন্দম, রিয়া আর সৌরভ, ইতিহাসের গবেষণার নামে ঢুকে পড়ে সেই ভুতুড়ে বাড়িতে। পায়ের শব্দ, টর্চলাইট জ্বলার শব্দ, দেয়ালে পুরনো প্রতিকৃতি, ফাঁকা ঘরে বাতাসের গুঞ্জন। হঠাৎ রিয়া চিৎকার করে ওঠে।
রিয়া বলল, তোমরা শুনলে? উপরতলায় কেউ হাঁটছে, পায়ের আওয়াজ শোনা যাচ্ছে।
ওপরে একটা বড় ঘর, মাঝখানে কাঠের পুরনো আলমারি।
খুলতেই একটা পুরনো ডায়েরি পেল তারা, রাজেন্দ্রনাথ চৌধুরীর নিজের লেখা। ডায়েরিতে লেখা, ধন রক্ষার চাবি আছে মৃত্যুর ঘরে। যার দৃষ্টি সত্য, তারাই পাবে মুক্তি। মৃত্যুর ঘর তারা বুঝতে পারল না। কিন্তু রিয়া লক্ষ্য করল দেয়ালে একটা ছবি, রাজেন্দ্রনাথ চৌধুরী, চোখ দুটো অদ্ভুতভাবে চকচক করছে। সে টর্চের আলো ফেলতেই ছবির নিচে একটা গোপন সুইচ। সুইচ অন করতেই গোপন দরজা খুলে গেল। সেই দরজার পেছনে নেমে গেল এক সরু সিঁড়ি, যা নিচে নেমে গেছে অন্ধকারে। তিনজন ধীরে ধীরে সিঁড়ি বেয়ে ওপরে উঠল। সিঁড়ির নিচে নামতেই ঠান্ডা হাওয়া বইতে লাগল। একটিমাত্র আলো জ্বলছে। হঠাৎ বৃদ্ধের অবয়ব দেখা গেল, রাজেন্দ্রনাথ চৌধুরীর ভূত।
কে এলে আমার গুপ্তধনের খোঁজে?
অরিন্দম কাঁপা গলায় বলল, আমরা ইতিহাস জানতে চাই, ধন নয়। ভূত কিছুক্ষণ চুপ থেকে বলল, যদি তোমাদের মন সত্য হয়, তবে এই বাক্স খোলো। তাদের সামনে এক কাঠের বাক্স বেরিয়ে এল। ভেতরে সোনা, রূপা নয়, একগুচ্ছ প্রাচীন পাণ্ডুলিপি। এই সম্পদ দেশের জ্ঞান ও সংস্কৃতির জন্য রেখে যাচ্ছি। ভূতটি ধীরে ধীরে মিলিয়ে গেল আলোয়। অরিন্দম ও তার বন্ধুরা সেই পাণ্ডুলিপি বিশ্ববিদ্যালয়ে জমা দিল। বাড়িটি এখন সংরক্ষিত ঐতিহ্যস্থল। কিন্তু আজও নাকি পূর্ণিমার রাতে কেউ কেউ দেখে পুরনো জানালায় এক বৃদ্ধের ছায়া। চোখে তৃপ্তির হাসি নিয়ে যেন পাহারা দিচ্ছে তাঁর গুপ্তধনকে। লোভের ফল মৃত্যু।